কাতলা ভাই সর্বনিম্ন সত্তর থেকে আশি কেজি। কত বড় পুরান মাছ, হ্যাঁ ডিম নেই।
এত বড় মাছ থেকে আপনারা ডিম করেন?
রুই পাঁচ থেকে সাত কেজি।
আচ্ছা
বাটা মাছ যেটা আমাদের, বাটাও দেড় থেকে দুই কেজি।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক আমি এই মুহূর্তে অবস্থান করছি মাছের জন্য বিখ্যাত জেলা ময়মনসিংহ জেলায়। এই ময়মনসিংহ জেলা ত্রিশাল উপজেলায় এক তরুণ উদ্যোক্তা আছে, উনি অত্যন্ত চমৎকারভাবে বিভিন্ন জাতের Catfish এবং কাপ মাছ উৎপাদন করে যাচ্ছে। দেখেন ওনার শিং মাছের ব্রুডগুলা কত বড় বড়। দর্শক দেখেন এক একটা শিং মাছের ব্রুড এক একটা মাগুরের মতো। এইরকম ব্রুড মাছ থেকে ওনারা থেকে বিভিন্ন পোনা উৎপাদন করে থাকে। আমরা তাদের এই উৎপাদিত বিভিন্ন মাছের চাষ পদ্ধতি, সেই সাথে মাছের রেণু পোনা আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে আমরা এই তরুণ উদ্যোক্তার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। এত বড় বড় শিং ভাই,
কেন ভাই? জি ভাই, এটা হচ্ছে আটটা সাতটা আটটা কেজি।
দেখেন দর্শক এক একটা ব্রুড শিং মনে হয় মাগুরের চেয়েও বড়। ভাই আপনার এই Catfish যে মাছ আছে বা অন্যান্য মাছ আছে সেটা নিয়ে আমরা কথা বলবো ভাই।
জি ভাই,
সর্বপ্রথম আপনার পরিচয়টা দেন তো ভাই,
আমার হচ্ছে আশরাফুল ইসলাম,
আপনার প্রতিষ্ঠানের নাম।
আয়াত মৎস্য হ্যাচারি।
ভাই আপনি এত একেবারে তরুণ মানুষ, আপনি কত বছর থেকে ভাই এই ধরনের মাছ চাষে আছেন?
জি ভাই, এই সাত আট বছর
আচ্ছা, এই তরুণ বয়সে আপনি এই মাছ চাষে আসলেন ভাই, মানে আপনার আপনাদের যেখানে ঐতিহ্যবাহী একটা জায়গা মাছ চাষের জন্য, তো আপনার পরিবারে আর কে কে করতো ভাই এই ধরনের?
পারিবারিকভাবে সবাই এই হিসাবে। জি জি জি, আব্বা, দাদা, চাচারা রেণু ব্যবসা করতো।
আচ্ছা, তারাও কি এই রেণুপোনার ব্যবসা করতো? আচ্ছা ভাই, আপনারা এই ধলা অর্থাৎ ত্রিশালে কি কি জাতের মাছ রেণু করেন?
আমাদের কাছে এটা হচ্ছে কাপ জাতীয় মাছ, রুই, কাতল, সিলভার, কালিবাউস, বাটা, জুনিয়া, তারপর হচ্ছে হাঙ্গারি, তারপরে ক্যাটফিশের মধ্যে শিং, মাগুর, পাবদা, গুলশা, আইড়, চিতল, বেতন, কই, মনুষ্য, তেলাপিয়া, এগুলো
হুম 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 আর ক্যাটফিশের মধ্যে? হুম হুম এগুলো তো মোটামুটি তো আপনারা কাপ মাছ এবং মানে Catfish সব ধরনের মাছই আপনারা করেন।
Catfish. জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনারা যে এত মাছ রেণুপোনা উৎপাদন করেন, এগুলো কোথায় সরবরাহ করেন আপনারা বাংলাদেশে?
এই সারা বাংলাদেশে যেগুলো যাবে।
আচ্ছা ভাই, আপনার এই প্রতিষ্ঠানে কি কি মাছ এখন চলমান আছে ভাই? এই যে ডিম ডিম একটু এখান থেকে দেখান তো ভাই।
ওডিতে হইতেছে, ওডিতে ওডিতে আছে রুই, কাতল, পুঁটি, কার্পু, হাঙ্গারি, কাপ জাতীয় সব জি ওইগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে অর্থাৎ কাপ মাছগুলো ওই বোতলে কি আছে? জি, এগুলো কি আপনারা ডিম ফোটার জন্য দিয়েছেন?
ডিম ফোটার জন্য দিয়ে দিচ্ছি, কালকে ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, এগুলো হাউস কেন রাখছেন ভাই?
ওই রে ওই ডিম ডি রেনু ডি এটা ফোটার পরে কালকে নামায় হাফ যায়, হাফ পরে এখান থেকে ডেলিভারি ডেলিভারি চলে যাবে।
এই হাউজে নামাবেন হাপারে। আচ্ছা, এখান থেকে আপনারা কি ডেলিভারি দিবেন? আচ্ছা, সেই সাথে ব্রুড মাছগুলো এখানে আপনারা কি করতেছেন ভাই?
এটা শাওয়ার কারণ হচ্ছে, আর ইংলিশে আমাদের ডিমলো হবে।
শাওয়ার খাওয়ানোর পর কি করবেন? আচ্ছা আচ্ছা, মানে পিজি দিবেন আপনারা।
জি জি জি,
আচ্ছা ভাই, এখন বলেন তো এই পিজিটা আপনার কেমন মানের পিজি দেন ভাই?
এটা পিজি বা বিভিন্ন ধরনের আমরা ভাই সবচেয়ে ভালো যেটা, এটা
আপনারা কোন মানেরটা দেন? আচ্ছা, এটা কে দেয় পিজি?
এটা ডাক্তার আছে,
আচ্ছা, যে কোনো একটা মাছ ভাই আমি পুকুর থেকে উঠালাম, উঠে প্রথমে কি করব
এটা আপনি বুঝবেন না, আমরা ছাড়া বুঝতে পারবেন না।
একটু বুঝাই বলেন তো ভাই আমার দর্শকদের উদ্দেশ্যে।
এটা আমরা মাছ হাত দিলে বুঝতে পারবে কোনটা মেল কোনটা ফিমেল।
হুম, বুঝলাম। তারপর?
তারপরে এটা হইতেছে ফিমেল মাছ, আর মেল মাছটা হবে ওই সাইডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেলের ডুস আছে আলাদা আর ফিমেলের ডুস আলাদা।
জি, আচ্ছা
দুটো একত্রিত হলে পরে বিট করবে মাছ, আর একটা মাছের বিট করবে, বিট করবে, তারপরে ডিম দিবে।
আচ্ছা, ব্রিড করবে, করার পর ডিম দিবে।
আট থেকে দশ ঘন্টা পরে ডিম দিবে।
ডিম কোথায় দিবে ভাই?
ডিম হাফাই দিয়ে দিবে, এই হাফাই দিয়ে দিবে।
এই হাফাই ডিম দিবে। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন, এই হাফাগুলোতে সাধারণত ডিম দিবে।
এই সাইডে মাছ থাকবে, জি জি, এই সাইডে মাছ থাকবে।
আচ্ছা আচ্ছা, এটাতে ডিম দিল, দেওয়ার পর
হ্যাঁ, এই সাইডে ডিম দেওয়ার পরে ওই সাইডে দিতে হবে, ওই সাইডে রেণু ফুটানোর পরে ডিম দেওয়ার একদিন পরে আমরা ওই সাইডে নিয়ে যাবো।
হুম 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 ক্যাটফিশগুলা মানে ওখানেই নিয়ে যাবার শাওয়ার দিবেন,
হ্যাঁ, শিং মাছ শাওয়ার দিয়ে দেবো, পরে রেণু মাছে পোনা রেণু ফুটে যাবে।
ওখান থেকে রেণু হবে, রেণু থেকে পরবর্তীতে আপনার পুকুরে দেবেন, পুকুরে ধানি করবেন, ধানি করে আপনার সারা বাংলাদেশে সাপ্লাই দেন।
পুকুর দিয়ে আবার দাঁড়িয়ে করবো। সারা বাংলাদেশে সাপ্লাই করবো।
বা আর একটু বড় সাইজের পাওয়া যাবে না আপনার কাছে?
হ্যাঁ, পরে বাজার প্রায় পনেরোশো এক হাজার কেজি থেকে শুরু করে পাঁচ হাজার পিস কেজি পর্যন্ত আমাদের কাছে আছে।
কি কি সাইজে আপনার কাছে পাওয়া যায় কৈশিং আছে? আচ্ছা, এগুলো কি সিস্টেম বিক্রি হয় ভাই, কেজি না পিস?
এটা পিস হিসাবে শিং মাছ এক টাকা পিস থেকে এক টাকা পঞ্চাশ পয়সা দুই টাকা পিস পর্যন্ত।
পিস পিস হিসাবে। হুম, আচ্ছা ভাই, আমার বাংলাদেশে পঞ্চগড় থেকে কিংবা কক্সবাজার থেকে নিতে চাই, তাদের কিভাবে পাঠাবেন?
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই।
কিভাবে পাঠাবেন?
আমাদের গাড়ি আছে, আমাদের গাড়িতে যাবে। এবং কি যদি মাছ অল্প পরিমাণ অর্ডার থাকে আমরা পরিমাণও দিয়ে দেবো, যে কোনো বাসের মাধ্যমে দিয়ে দেবো।
আচ্ছা, যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় ড্যামারেজ আপনারা দিবেন?
এটা আমাদের, এটা আমাদের, হ্যাঁ আমাদের, এটা আমাদের।
আচ্ছা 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 ভাই, এছাড়া তো আপনারা নিজস্ব পরিবহনে তো নিজেরাও পৌঁছে দিয়ে থাকেন।
জি জি, নিজেরা পৌঁছে দিয়ে দিই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাছের পরিমাণটা বেশি হলে তো ওই হিসাবে আমরা একটা লোক দেওয়া পৌঁছে দিয়ে আমাদের নিজস্ব গাড়িতে আমরা পৌঁছে দিই।
আচ্ছা ভাই, আপনারা তো শুধু মাছের রেণুপোনাই বিক্রি করেন, পরবর্তীতে মাছ চাষ সম্পর্কে তাদেরকে জ্ঞান অর্জন বা তাদেরকে তথ্য দেয়া, সেই সাথে নতুন উদ্যোক্তা যদি মাছ চাষ করতে চায় তাদেরকে আপনারা পরামর্শমূলক কথা বলবেন কিনা?
ভাই, আমাদের কাছে যে কোনো ধরনের পরামর্শ নিতে পারবে, যে কোনো ধরনের।
হুম, মাছ চাষ সংক্রান্ত।
আমার কাছ থেকে, হ্যাঁ, মাছ আমার এতে মাছ নিতে হবে তেমন কথা না, যে কোনো ধরনের ওর কোনো মাছের সমস্যা হইলো, মাছ মারা যেতেছে, মাছের কোনো রোগ জীবাণু হইলো, যে কোনো সমস্যা হলে আমাদের সাথে বুদ্ধি পরামর্শ নিতে হবে।
হুম হুম এখন তো ভাই তথ্য প্রযুক্তির যুগ, আপনাদের হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাবে, সেই অনুপাতে কি ডোজ করতে হবে সেটা আপনারা বলে দেবেন আর কি।
হ্যাঁ, বাস আমরা ট্রিটমেন্ট দিয়ে দেবো, আমরা বলে দেবো। হ্যাঁ,
আচ্ছা ভাই, একটু আমাদেরকে রেণুগুলো তুলে দেখান তো ভাই।
চলেন যাই। এটা হচ্ছে ভাই শিং মাছের রেণু।
ভাই আমরা এটা কি দেখবো ভাই এখন?
এটা ভাই শিং মাছের, দেশি শিং মাছের রেণু।
দেশি শিং মাছের রেণু।
জি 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 ভাই, জি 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 ভাই, এটা ফুটতেছে তো ভাই।
ভাই এটা তো সরিষার দানার মতো ভাই। ও, রেণু তো এমনিই হয়।
জি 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 জি, রেণু এমনি হয়, রেণু এইভাবে হয়।
আচ্ছা, এটা কি এখন পানিতে চলাচল করা শিখছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আপনি দেখবেন, দেখাতে পারবো আপনাকে।
একেবারে সরিষার দানার মতো।
জি জি, দেখেন দেখেন,
দর্শক দেখেন, এটা হলো রেণু। কি মাছের এটা ভাই?
এটা দেশি শিং মাছের ভাই।
দেশি শিং মাছের রেণু। ছোট্ট ছোট্ট করে মুভমেন্ট করা আস্তে আস্তে শিখতেছে। ভাই এই হাপারে কতদিন থাকবে
এই আপনার কালকে কালকে তিন দিন থাকে এইভাবে, হ্যাঁ তিন দিন থাকে, তিন দিন পরে থাকবে, চার দিনে দিবে ডেলিভারি।
এখানে? এবার শাওয়ার খাবে তিন দিন। আচ্ছা, এই এই অবস্থায় আপনারা খাদ্য কি দিবেন ভাই?
এটা কাল আমরা ডেলিভারি দিন দিব, ওই দিন মাছের ডিম খাইয়ে দেবো, ডিম আর আর একটা ওসলান খাওয়াই দেবো।
ডিম খাওয়াইয়ে দিয়ে দেবেন। আচ্ছা ভাই, আমি যদি এই ধরনের রেণু যদি নিয়ে পুকুরে রাখতে চাই তাহলে পুকুরে পুকুরটা কিভাবে প্রস্তুত করব?
হুম, পুকুরটা আপনার সাথে সিজ দিতে হবে, সিজ দেওয়া পুকুরে পাতা টাতা শামুক টামুক সব হাতে বা ছালাই দিতে হবে, তারপরে চুন দিতে হবে, চুন দা মই দিতে হবে, তারপরে পানিটা সাইকা ফিল্টার সাইকা মাঝে ঢোকাতে হবে, তারপরে তারপরে জীবাণুষধ দিতে হবে, জীবাণুষধ দেওয়া তারপরে আপনার মাছ দিতে হবে, রেণু দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, জি, ঢুকালাম, তারপর রেণু দেবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রেণুটা দিলাম, দেওয়ার পর রেণু খাদ্য হিসাবে কি দেবো?
খাদ্য হিসেবে ডিম খাওয়াইতে হবে, ডিম আর ময়দা, ডিমের কুসুমটা কুসুম, এটা আপনার তিন থেকে পাঁচ দিন চলবে।
ডিম। ডিমের কি সাদা না ডিমের কুসুম অংশ? কয়দিন দেবো ডিম? আচ্ছা, তারপর কি দেবো?
তারপরে খাদ্য আছে একটা টাইগার, পাউডার ফিট খাওয়াইতে হবে।
পাউডার ফিড। আচ্ছা আচ্ছা,
মাছের রেণু একটা পাউডার আছে, পাউডার খাওয়াইতে হবে, পাউডার খাওয়া চলবে।
পাউডার পর্যায়ক্রমে ফিটের ফিটের গ্রেড চেঞ্জ হবে, চেঞ্জ হবে, এইভাবে হারভেস্ট হবে।
হ্যাঁ, ফিটের মতো। হ্যাঁ হ্যাঁ, যতদিন যাবে তত তারপরে আস্তে আস্তে ডেফিনেটলি চেঞ্জ হবে।
হ্যাঁ আচ্ছা ভাই, এই ক্যাটফিশগুলো আমরা পুকুরে চাষ করে কতটা লাভবান হবে ভাই আমার উদ্যোক্তা?
ভাই সবচেয়ে খাদ্য কম লাগে একবার ক্যাটফিশটাতে, সবচেয়ে কি খাদ্য কম লাগে শিং শিং মাছে, মাত্র থ্রি থেকে ফোর পার্সেন্ট খাদ্য লাগে।
শিং মাছে। আচ্ছা আচ্ছা,
সবচেয়ে খাবার কম লাগে শিং মাছে।
মানে অর্থাৎ অল্প ইনভেস্টে লাভ বেশি।
লাভ লাভজনক ব্যবসা শিং,
শিং আপনার ব্রুটটা কিন্তু দেখলাম অনেক বড় বড় ব্রুট ভাই, যেটা ফেমেল, এটা তো বিশাল বড় ভাই, আমার জীবনে আমি এত বড় শিং মাছ দেখিনি, এরকম শিং মাছ দেখছি।
অনেক বড়, অনেক বড়, অনেক বড় ফ্যামিলি, বিশাল বড় ভাই। এরকম ভাই আমরা এরকম বড়, জি জি এরকম আমরা কাতলা মাছের যে রেণু করি, বাংলা মাছ, কাতলা মাছের একটা কাতলা ভাই সর্বনিম্ন সত্তর থেকে আশি কেজি, কত বড় পুরান মাছ।
জি, সেটা কি রকম ওজন হয় এক একটা? এত বড় মাছ থেকে আপনারা ডিম করেন?
হ্যাঁ ডিম নেই। রুই তিন থেকে রুই পাঁচ থেকে সাত কেজি, বাটা মাছ যেটা আমাদের বাটাও দেড় থেকে দুই কেজি এক একটা বাটা।
আচ্ছা, এক একটা বাটা। তো আমার মনে হয় মা মাছ যদি বড় হয় নিশ্চয়ই তার পরবর্তীতে যে রেণুগুলো হবে নিঃসন্দেহে সেগুলোও তো বড় আসবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা দোয়া করি এবং প্রত্যাশা করি আপনাদের ময়মনসিংহের ত্রিশাল উপজেলায় আপনি একজন তরুণ উদ্যোক্তা, আর আপনি যত সুন্দর ব্রুড মাছ দিয়ে রেণুপোনা উৎপাদন করতেছেন।
ভাই আবার যদি কালকে আসতেন আমি বাংলা মাছের বড় দেখাতে পারতাম, রুই মৃগেল কাতলা বাটা ওগুলো দেখাতে পারতাম
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দর্শকদেরকে আমরা অন্য একদিন দেখাবো। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই। ওকে, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
দর্শক, আমরা আজকে এই তরুণ উদ্যোক্তার উৎপাদিত বিভিন্ন রেণু ধানি আপনাদেরকে দেখালাম। দেখেন দর্শক, উনি কিন্তু এই যে গোলসা, কত বড় বড় গোলসা দেখেন দর্শক, এই ধরনের গোলসা, এবং এই যে দেখেন দর্শক কত বড় বড় শিং মাছ। এই শিং মাছ এবং গোলসা এই জাতের এইরকম বড় বড় মাছ থেকে ডিম সংগ্রহ করে, এই ডিম থেকে তারা বিভিন্ন রকম রেণুপোনা উৎপাদন করে সারা বাংলাদেশে সরবরাহ করে। আমার মনে হয় এরকম এত বড় বড় মাছ থেকে যদি ডিম কিংবা রেণুপোনা সংগ্রহ করা যায়, নিঃসন্দেহে সেটির মান অত্যন্ত ভালো হবে। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।